নিজেকে এমনভাবে তৈরি করো, যে পাবে সে গর্ব করবে, যে হারাবে সে আফসোস করবে। রূপের অহংকার করে লাভ নেই। এই শহরে টাকার কাছে পুরুষ নয়, নারী বিক্রি হয়। যদি কখনো ব্যর্থ হও, সিজদায় পড়ে যাও, সফলতার পথ আল্লাহ দেখাবেন ইনশাআল্লাহ। হাসি সব সময় আনন্দের অনুভূতি বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট লুকাতে পারেন। সুস্থতার মূল্য তখনই বুঝে আসে যখন অসুস্থ হয়ে যায়। জীবনে যদি কিছু করতে চান তাহলে কঠোর পরিশ্রমে অভ্যস্ত হয়ে যান। মানুষ মানুষকে নয়, তার অবস্থানকে ভালোবাসে, এটাই বাস্তবতা। আমি চাই একদিন কারো স্বপ্নের প্রিয় একজন মানুষ হব ইনশাল্লাহ। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ করো না। মনে রাখবে, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে সে আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। শিয়াল অতি চালাক হওয়া সত্ত্বেও মানুষ কুকুর পোষে, কারণ জীবন চলার পথে চালাকের চাইতে বিশ্বস্ত মানুষ খুব প্রয়োজন। যত্ন করে রাখলে সবই সুন্দর, সেটা জিনিসপত্র হোক বা সম্পর্ক। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। আসলে কেউ কাউকে ভালোবাসে না, নিজেকে ভালো রাখতেই কেউ কাউকে ভালোবাসে। যার জন্য তুমি সব ছেড়ে দেবে, সেই একদিন বলবে আমার জন্য কি করেছো। এটাই নিয়তি।
শুরুতেই তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে কখনো কোনো ভুল মানুষের কাছে নিজের মনের অনুভূতিটাকে ব্যক্ত করো না। এই পৃথিবীতে কখনো কোনো ভুল মানুষের কাছে বিশ্বাস নামের দামি জিনিসটাকে আশা করো না। বরং যদি সম্ভব হয় কিছু ভুল মানুষকে নিজের জীবন নামের ডিকশনারি থেকে রিমুভ করে দাও। আসলে কি জানো, আজকের দিনটা এমন হয়ে গিয়েছে, আমরা কার কাছে কতটা প্রিয়জন এটা নির্ভর করে আমরা কার কাছে কতটা প্রয়োজন। আজকের দিনে প্রয়োজন ছাড়া তুমি মানুষের কাছে গুরুত্ব পাবে না। তাই যদি চাও কারো প্রিয়জন হতে, তাহলে তার প্রয়োজন হয়ে ওঠো।
আবার সকলের কাছে প্রিয় হতে যেও না। যদি তুমি সকলের কাছে প্রিয় হতে চাও, তাহলে একটা সময় পর নিজেকেই ভুলে যাবে, আর অন্যের জন্য নিজেকে ভুলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তুমি কেমনটা ভাবো আমি জানি না, কিন্তু আমি মনে করি আজকের দিনে আমাদের জীবনে এত দুঃখ, এত হতাশার কারণ আমরা নিজেরাই। দেখবে আজকের দিনে আমরা সমাজকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলেছি। আমরা এখন পর্যন্ত লোকে কি বলবে, লোকে কি ভাববে এটা এড়িয়ে যেতে পারিনি। যদি এ সমাজ এতটাই ভালো হতো, তাহলে এত মারামারি, কাটাকাটি, খুনোখুনি, রাহাজারি এগুলো কি হতো? নিউজ পেপার বলো বা নিউজ চ্যানেল, কোথাও কি কখনো পজিটিভ খবর পাও? যদি না পেয়ে থাকো, তাহলে এত সমাজকে কেন এত গুরুত্ব দাও? লোকে কি বলবে, লোকে কি ভাববে সেটার ওপর নির্ভর করে কেন নিজের জীবনটাকে কাটাও? শোনো, তোমাকে একটা কথা বলি, সুখের দায়িত্ব নেওয়া তো দূরের কথা, দুঃখের সময়ও স্বল্প সংখ্যক মানুষকেও পাশে পাবে না। তাই নিজের জীবনটাকে নিজের মতো করে অতিবাহিত করো, নাকি অন্যের মতো করে। জানো, আজকের দিনে বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করে ফেলেছে। আজ যদি বেইমান চেনার যন্ত্রটাও আবিষ্কার করতে পারত, যদি বিশ্বাসঘাতক চেনার যন্ত্রটাও আবিষ্কার করতে পারত। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, একটু কম বলার চেষ্টা করো, একটু কম বোঝার চেষ্টা করো। দেখবে জীবনে অনেক সমস্যাকে তুমি পাশ কাটিয়ে আসতে পারছো। দেখবে জীবনে অনেক ঝামেলা থেকে নিজেকে দূরে রাখতে পারছো। আসলে আমরা তো জীবনে তখনই কষ্ট পাই যখন অন্যের থেকে বেশি কিছু আশা রাখি। জীবনে বেশি আশা রেখো না, বেশি আশা রাখলে পাওয়া যায় না। দেখবে জীবনে বেশি আগ্রহ নিয়ে যে জিনিসটাই চাও সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যায়। যে মানুষটার কাছে তুমি সবথেকে বেশি বিশ্বাস রাখো সেই মানুষটাই সবথেকে বেশি ধোকা দেয়। তাই মানুষের কাছ থেকে আশা কম রাখো।
যদি নিজের জন্য একটু স্বার্থপর হতে হয় তবে হও। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নাও। দেখবে প্রতিষ্ঠিত হওয়ার পরে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার আগে এই গুটিকত মানুষই সাহায্য করবে। হ্যাঁ, এটাই সত্যি, অপ্রিয় হলেও এটাই সত্যি।